এটা না কাটবো তো কী করবো? টমেটো বিক্রি করার পয়সা হয় না, তা আমার মনে দুঃখে আছে, আর করবো না টমেটো।
আচ্ছা।
আর কোনো বছর টমেটো করবো না।
আপনারা দেখছেন Haldibari Times.
টমেটোর দাম তলানিতে মনের দুঃখে 2 বিঘা জমির টমেটো গাছ কেটে দিলেন এক কৃষক। শনিবার হলদিবাড়ি পাইকারি বাজারে 1.5 টাকা থেকে 2 টাকা কেজি দরে বিক্রি হয় টমেটো। তাতেও সমস্যা মিটছে না। রীতিমতো মাথায় হাত কৃষকদের। লাভের আশায় বিঘার পর বিঘা জমিতে টমেটো চাষ করেছেন কৃষকরা, কিন্তু লাভ তো দূর, এখন খরচের টাকা শোধ করতে হলে ঘরের টাকা বের করতে হবে, আর তাতেই বিপাকে পড়েছেন কৃষকরা। হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকা সহ পার্শ্ববর্তী জলপাইগুড়ি জেলার অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে একই চিত্র। চাষের জমিতেই পড়ে রয়েছে চাষের ফসল। টমেটোর চাহিদা নেই একদম। ফলন ভালো হলেও বিক্রি হচ্ছে না সেরকম। অনেকেই জমির টমেটো জমিতেই নষ্ট হচ্ছে। এখন নামমাত্র দাম মিলছে টমেটোর। 1 কেজি টমেটো বিক্রি করে মিলছে মাত্র 1.5 টাকা থেকে 2 টাকা। শুনতে অবাক লাগলেও এই দাম হিসেবেই কৃষকরা পাচ্ছেন এক মণ টমেটোর দাম মাত্র 70 থেকে 80 টাকা, যা জমির ফসল তোলার ও বাজারে টমেটো ক্যারি করার খরচ মেটাতেই লাগছে। কৃষকরা জানান, বিঘা প্রতি প্রায় 25 থেকে 30 হাজার টাকা খরচ করে টমেটো চাষ করতে হচ্ছে। জমি থেকে তুলে বাজারে টোটো ভাড়া দিয়ে নিয়ে গিয়েও ঘরের থেকে টাকা দিতে হচ্ছে। হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন বিবিগঞ্জের টমেটো চাষি উমেশ রায় বলেন, আজ হলদিবাড়ি পাইকারি বাজারে টমেটো বিক্রি করতে যাই। বাজারে টমেটো 1.5 টাকা থেকে 2 টাকা কেজি টমেটো বিক্রি করি। বাজারে টমেটোর দাম না পাওয়ায় বাড়ি গিয়ে 2 বিঘা জমির টমেটো ক্ষেত মনের দুঃখে সমস্ত টমেটো গাছ কেটে দেয়। তিনি এই বিষয়ে আরও কি বলেন শুনুন।
উমেশ রায়। এটা না কাটবো তো কী করবো? টমেটো বিক্রি করার পয়সা হয় না, তার মধ্যে এবার খরচা হিসেবে খরচা করতেছি টমেটো। এবার তো মনে করো যে টমেটো জায়গা তো 1 বিঘা আছে, 1 বিঘা পুরোটাই আমার।
আচ্ছা আচ্ছা।
যে দেখতেছো পুরোটাই আমার। তার মধ্যেই 1 বিঘা জায়গায় খরচা মনে করো 25 থেকে 30 হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ। 25 থেকে 30 হাজার। আচ্ছা।
হ্যাঁ, তার মধ্যে এখন টমেটো দেখতেছি বাজারে বিক্রি করা তো দাম তো হয় না।
হুম। আচ্ছা, মানে কীরকম দাম যাচ্ছে আজকে যে বাজারে নিয়ে গেছেন, ক টাকা করে মন দিয়েছেন?
এখন তো টমেটো মনে করো এগুলা দাম বলার থেকে না বলাই বেশি ভালো।
বলেন না কত দাম দিয়েছেন আপনি বলেন।
70 টাকা 80 টাকা মন, এগুলা বসে কি হবে?
70 টাকা 80 টাকা। মানে বিক্রি করে কি আপনার লস হচ্ছে?
লস মনে করো যে এই টমেটো মনে করো 400-500 টাকা যদি দাম হইতো তাহলেও ওটা লাভ হইতো। এখন তো 70 টাকা 80 টাকার টমেটোর মন, এগুলা বেশি কি হবে? তার মধ্যে তো এগুলা তো মনে করে বেচে টেচে এদের টমেটো এদিকে ওষুধ আনতে হয়।
ওষুধ আনতে হয়। আচ্ছা।
কী হবে টমেটো? সব কৃষক ভাইরা দেখতে পাচ্ছ যে এইভাবে দাম চলতেছে, সব কৃষকের টমেটো করে চাষবাস করে, তার মধ্যে দাম কেউ পায় না।
হুম।
গতবার থেকে এবার তো তার অর্ধেক অর্ধেকও দাম হয় না।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছ টমেটো বীজ থেকে ধরে
হুম, প্রচুর ফল দেখছি তো, প্রচুর ফল। একটা গাছে 7 থেকে 8 কিলোর মতো ফল, তার থেকেও বেশি হবে, প্রচুর ফল।
এই জন্য আমার মনে দুঃখে আছে, আর করবো না টমেটো।
আচ্ছা।
আর কোনো বছর টমেটো করবো না।
আচ্ছা আচ্ছা।